যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এনজিওতে একশত তিরিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারটি মূলত টিএমএসএস এনজিওর সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন নিচে দিকে দুটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন রিজিওনাল হেলথ অফিসার নেওয়া হবে তিরিশ জন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর বা স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতার কথা বলা রয়েছে, সর্বসকলে বেতন প্রদান করা হবে বিশ হাজার টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বছরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। এখানে দেখতে পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা মূলত এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একশো জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চার বছর মেয়াদি ম্যাথস কোর্স বা তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে। মহিলা স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতার কথা বলা রয়েছে, চার বছর মেয়াদি ম্যাথস কোর্স সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা এবং তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে বেতন প্রদান করা হবে বারো হাজার টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুযায়ী তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। বয়স যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারাও মূলত এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কীভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণকে সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে T M S S foundation office, Rangpur road, Dengamara, Bogura পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায় পৌঁছাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোনের কলের মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো বুঝতেই পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বুঝতেই পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।